হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম। আজকে ছিল চতুর্থ দিন। আমরা চার দিনের একটা বন্ধুবান্ধব ফ্যামিলি মিলে ট্যুর দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ। আমরা আজকে ঠিক করেছি গ্রামের অলি গলিতে ঘুরে বেড়াবো এবং ঘুরে বেড়ানোর সাথে থাকবে গ্রামের টাটকা খেজুর গাছের রস পেড়ে খাবো। আর আলহামদুলিল্লাহ আজকে প্রচুর শৈত্যপ্রবাহ এবং কুয়াশা ছিল। সকালে সাতটা বাজে ঘুম থেকে বা পৌনে ছয়টা এরকম দিকে ঘুম থেকে উঠি, দেখি খামার থেকে হাঁস নিয়ে যাচ্ছে বিক্রির জন্য, জোড়া ছয়শো টাকা। আমাদের আনার কোনো প্রসেস নেই, কারণ আমরা গাড়িতে অলরেডি প্রচুর আমাদের মাল হয়ে গিয়েছে, আসা যাবে না এসব হাঁস টাস নিয়ে। তারপর নিজেদের গাছ থেকে খেজুরের রস পেড়ে নিয়ে এসেছে, আর এই খেজুরের রস আমরা সবাই একসাথে খাবো। বিশ্বাস করো, এত পরিমাণ অথেন্টিক এবং অরিজিনাল ছিল খেজুরের রসটা। আমি প্রায় দশ বারো বছর ধরে শীতের সিজনে এই শহরে কিন্তু খেজুরের রস খেতে যাই, প্লাস খেজুরের রস খাই আশেপাশে থেকে, কিন্তু এত পরিমাণ অথেন্টিক খেজুরের রস কোথাও আমি পাইনি। মানে এত মিষ্টিটা এত সুন্দর ছিল। আর আমরা কিন্তু এই ভাইয়াদের বাসায় বেড়াতে এসেছিলাম, মাশাআল্লাহ আপ্যায়ন করেছে আমাদেরকে অনেক সুন্দর করে, অনেক বেশি আপ্যায়ন করেছে। আমার বেবি যেহেতু খেজুরের রস খায় না, সে কোনোভাবেই খাবে না, নো নো, তো সে খাচ্ছে দুধ। আর আমরা ভোরে আজকে রওনা দিয়েছি গ্রামের অলি গলি মাঠ, একদম প্রান্তর থেকে ওই প্রান্তর পর্যন্ত ঘুরে বেড়াবো। আর নাস্তা খাওয়ার কোনো তাড়া করবো না। এসে আজকে অন্যরকম, এবার আমরা এসে অন্যরকম একটা নাস্তা করার প্ল্যান করেছি। আর এই যে দেখো, নিজেদের সবেদা গাছ থেকে সবেদা পাড়ছে, এটার মজাও আলাদা। আমরা গ্রামের মেঠো পথ ধরে হাঁটার জন্য অলরেডি সবেদা পেরে রওনা দিয়ে দিই। আর আমরা আজকে ঠিক করি আমরা কোনো রেস্টুরেন্ট বাজার কোথাও গিয়ে কোনো নাস্তা পরোটা খাবো না। পরোটা ভাজি ডিম পরোটা এগুলো খেতে খেতে আমরা একদম বোরিং হয়ে গিয়েছি। আজকে আমরা প্রচুর গ্রামের মেঠো পথে হাঁটবো, কৃষকের বাড়িতে যাব, কৃষানীদের সাথে গল্প করবে, এই ছিল আমাদের প্ল্যান। আমরা যেহেতু গ্রামে এসেছি তাই আমাদের প্ল্যানটা ছিল একদম মাটি আর প্রকৃতির সাথে মিশে যাওয়া। এত পরিমাণ আজকের ওয়েদারটা ভালো ছিল, সবার ভালো লেগেছে। আর জান্নাত বেবি মাশাআল্লাহ সবার সাথে মিশে গিয়েছে। পরিবেশটাই অন্যরকম আজকের। আজকের পরিবেশটা সবচেয়ে বেশি সুন্দর ছিল, কুয়াশা আচ্ছন্ন সকাল, অনেক শীত আর হাঁটাহাঁটি। তারপর আমরা অলরেডি হাঁটতে হাঁটতে এখানে আমরা গ্রামের মেঠো পথে হারিয়ে গেলাম একদম স্নিগ্ধ সুন্দর একটা পরিবেশে, কুয়াশা আচ্ছন্ন একটা পরিবেশে একদম সবুজের সমারোহতে মিশে এক একাকার হয়ে গেলাম। ভিতরে হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা কৃষানির বাগান বাড়িতে। কৃষানি এখানে নিজেই সকল ফসল ফলায় কীটনাশক ছাড়া, শুধু জৈব সার দিয়ে এবং মশারির জাল দিয়ে বেঁধে এগুলো তো সে রক্ষণাবেক্ষণ করে। তারপরে এখানে তারা ওর চাচু এবং বাবা একটু সাইকেল চালিয়ে নিল, আর এটাও খুব এনজয়ের ছিল। আমরা অনেক বেশি আড্ডা দিয়েছি, মেঠো পথ ধরে হেঁটেছি। দেন আমরা চলে গিয়েছি কিষানির কৃষকের খেতে। মাশাআল্লাহ, আপা এত বড় বিস্তীর্ণ এলাকা নিয়ে আপা কিন্তু ধান চাষ করে, প্লাস আপার বাসা খুঁজে আমরা যে ফ্রেন্ডদের বাসায় গিয়েছি ওই ফ্রেন্ডের ওয়াইফ, ওই ভাবি বাসা খুঁজে তাকে ধরে নিয়ে আসে। তারপরে আমরা বেগুনের এই ক্ষেতের মধ্যে ঢুকেছি। এখানে তাল বেগুন এবং লম্বা বেগুন ছিল। মাশাআল্লাহ, আমার জীবনের প্রথম এত বড় একটা বেগুনের জমিনে ঢুকে যাই এবং নিজে হাতে যত ইচ্ছে তত বেগুন পেরেছি। এটার মানে অমৃত একটা ফিল আমি বলবো, অনুভূতি আমি বলবো, যে আপনি যখন প্রকৃতির কাছে যাবেন, প্রকৃতির সাথে মিশতে না পারলে আপনি আসলে মাটি মানুষের কোনো পরিচয় পেলেন না। আর একদম প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে গিয়েছি নিজে নিজে। আমি মানে এত পরিমাণ বেগুন এবং ধনেপাতা তুলেছি, আমি একাই প্রায় সাড়ে পাঁচ কেজি বেগুন তুলেছি আলহামদুলিল্লাহ। বেগুনগুলো এত ফ্রেশ ছিল। আর তাল বেগুন আমার সবসময়ই পছন্দ, ভাজা প্লাস পুড়ে ভর্তা করা, এটা আমার অনেক বেশি পছন্দের। আরও বেশি ভালো লেগেছে কারণ শ্বশুর বাড়ি, মায়ের বাড়ি, আশেপাশের পাড়া প্রতিবেশী, হেল্পিং হ্যান্ড সবাইকে দিব তা মনে করে নিজের মতো ইচ্ছে মতো তুলেছি। দেখো আমি কত বেগুন তুলেছি, এখানে কিন্তু প্রায় তিন কেজির উপরে আমি একাই বেগুন তুলে ফেলেছি। আমার এত বেশি এই জিনিসটা ফিল হয়েছে। আপা, এই যে আপা দাঁড়িয়ে আছে, এই আপারই ছিল এই ক্ষেতটা, সে নিজে এটা চাষাবাদ করে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপা খুবই পরিশ্রমী এবং খুবই মহৎ মনের মানুষ। আমাদের না হলেও দুই ব্যাগ ভর্তি ধনেপাতা ফ্রি দিয়ে দেয়, যেহেতু আমরা শহর থেকে এসেছি এর জন্য অসংখ্য ধন্যবাদ আপাকে। আর আমরা এখন সবাই ধনেপাতা তুলছি, প্রচুর ধনেপাতা হয়েছে। আমি মূলাও নিয়েছি, যেহেতু এই জায়গায় টাটকা মূলা, সব শাকসবজি টাটকা, কোনো ফরমালিন দেওয়া নেই। এখান থেকে আমি দুই কেজির মতো মূলা নিয়েছি শাকসহ। তারপরে আমরা অলরেডি ওই যে দেখো বেগুন আমাদের, আমার প্রায় সাড়ে পাঁচ কেজির উপরে বেগুন হয়েছে। দেন আমরা বেগুন তোলা শেষ হয়ে যায় এবং চলে যাই নাস্তা খেতে। নাস্তা গ্রামে নয়টার মধ্যে শেষ হয়ে যায়। আমরা এখানে চা, গরু দুধের চা এবং রুটি খাওয়া শুরু করি। এটাও ছিল অন্যরকম নাস্তা, সবাই একসাথে টং দোকানে বসে আড্ডা। আর এই কাকার দোকানে, কাকা অনেক বছর পুরনো দোকান, প্রায় চল্লিশ বছরের পুরনো, পঁচিশ কেজি দুধের টাটকা দুধের, কাকাদের গরুর টাটকা দুধের মালাই চা তৈরি করছে কাকা। আর এটা অলরেডি তাদের এগারোটার মধ্যে শেষ হয়ে যায়। আবার বিকেলে পঁচিশ কেজি দুধ দিয়ে চা বানানো হয়। আমরা এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম, তারপরে আমরা এখানে নাস্তা খেলাম। দেন আমরা বাসায় চলে আসি মালাই চা এবং রুটি খেয়ে। বাসায় এসে খুব বেশি আড্ডা দিই রিল্যাক্স মোডে, কারণ অলরেডি আমাদের মানে সব কিছু মন মতো ঘোরাঘুরি হয়ে গিয়েছে। অ্যান্ড রিল্যাক্স মোডে আড্ডা দেওয়ার পরে আমরা আবার ভাবি বললো চলেন আমার দাদি শাশুড়ির সাথে দেখা করে আসি।
ভাবির সাথে চলে গেলাম তার দাদি শাশুড়িদের বাসায় দেখা করতে। তার দাদি শাশুড়ির বাসাটা ছিল একদম সবুজে ঘেরা। তো ওইখানে গিয়েও সাং বাঁধানো ঘাট, পুকুর সব কিছু দেখলাম। তারপরে আমরা চলে আসি বাসায় আবার তিনজন গল্প করতে করতে এসে আমরা এখানে অনেকক্ষণ আড্ডা করি। এই ফাঁকে তার চাচা ভাতিজা ভাতিজিকে নিয়ে হোন্ডা বাইক চালানো শেখাচ্ছে, কারণ তারা খুব বেশি চাচার সাথে এনজয় করবে। এর মধ্যে আমরা খুব আড্ডা মাস্তি করি এবং আজকের একটা সুন্দর দিন আমরা কাটাই আলহামদুলিল্লাহ। দেখো বেবিরা কত খুশি। আর আমাদের এই দিন কাটানোর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা এরকম বন্ধু পেয়েছি, যে এত বছরের বন্ধুত্ব, বিশ তিরিশ বছরের উপরে বন্ধুত্ব এখনও আল্লাহ অটুট রেখেছে। সবসময় এই বন্ধুত্বগুলো ভালো রাখুক, একসাথে রাখুক আমাদেরকে। ছোট মিনি ব্লগ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও একটি পার্ট থাকছে এই ব্লগের।